নয়, একাধিক ব্যক্তিত্বের কথা। গত 10 বছর ধরে যাই হয় জওহরলাল নেহরুর দোষী, যাই হয় দোষ জওহরলাল নেহরুর, আর কার নয়। তন্ময়দা, you agree, right? যাই হয় প্রধানমন্ত্রী, ex prime minister Jawaharlal Nehru, তার দায়। এবার এই যে এত বাংলাদেশি আসছে, এর দায়ও কি জওহরলাল নেহরুর কোনো ভ্রান্ত নীতি কিংবা কোনো ভ্রান্ত ট্রিটি সেই সময় সই করেছিলেন যার কারণে?
দেখো, প্রখ্যাত সাহিত্যিক বুদ্ধদেব গুহর ছায়ারা দীর্ঘ্য হলো, আমার ভীষণ মনে পড়ে যায় how the shadow looms large. মানে এটা কিন্তু একটা অবয়ব, তুমি দেখবে it's a reflect of history, তুমি যে প্রসঙ্গটা তুললে, এবং সেটা আরও বেশি the reflection of present politics, যাকে এনক্যাশ করে বাঁচা যায় এবং যার আড়ালে লুকানো যায়, যার কৃতিত্ব কর্তৃত্বকে অস্বীকার করে একটা লুফলসকে সামনে এনে একটা ভিলেনাইজ করা যায়, কিন্তু প্রসঙ্গটা তা নয়। আমি আবারও বলি, ছায়ারা দীর্ঘ্য হলো, সেই ছায়া কিন্তু গ্র্যাব করতে আসছে। তোমাকে আমি প্রথমত যে কথাটা বলি সেটা হচ্ছে যে প্রিয়াঙ্কা যেটা বললেন absolutely right in any case, ECI চেষ্টা করছেন, কিন্তু আমার যেটা বিশেষভাবে অভিমত সেটা হচ্ছে ECI এর চেষ্টার মধ্যে সবথেকে যেটা অভাব বা প্রকট সেটা হচ্ছে প্ল্যানিং, সেটা হচ্ছে পরিকল্পনা, এবং সেই পরিকল্পনার অভাবে কিভাবে হোঁচট খেতে বিভিন্ন জায়গাতে হচ্ছে এবং মিস ইন্টারপ্রিটেশন করতে হচ্ছে, কোথাও এনআরসিকে সামনে রেখে SIR এর রিফ্লেকশন, যেটা মানুষ সবসময় তার অপোজ করছে, কারণ এনআরসি অ্যাপ্লাইড ইন আসাম এবং তার পরিণতি মানুষ দেখেছে। সুতরাং ভয়াবহতা সাইকোলজি অ্যান্ড ফিয়ার সাইকোসিসকে ইলমাস তুমি ডিফাইন করতে পারবে না, because তার কোনো ছায়া নেই, সেটা তোমার মনে, এবং সেই ঘটনার জন্য যারা ভুক্তভোগী তারা ডেফিনেটলি ভুগছেন। কিন্তু পাশাপাশি তোমাকে আমি এটাও বলি, ইনফিল্ট্রেটার্সদের জন্য তো একটা নির্দিষ্ট ডেফিনেশন আছে, এবং আমার দেশ সাফার করে, আমার দেশ সাফার করেছে, আমার দল কখনো বলেনি SIR এর বিরোধী, তার কারণ তুমি জানো 8টা প্লাস 5টা, অর্থাৎ SIR and revision, এটা কিন্তু আমার দলের ক্ষেত্রে মূলত হয়েছে।
ধরুন ধরুন চন্দনদা, আপনার বাড়িতে আপনার একটা বিরাট, ধরুন আপনার একটা বিরাট বাগান বাড়ি, আপনার সেই বিরাট বাগান বাড়িতে একজন কুক আছে, একজন বাজার সরকার আছে এবং একজন দারোয়ান আছে।
দেখো ইলমাস, আমি এখানে শেষ করি, আমি শেষ না না আমি ধরে নিচ্ছি ইলমাজ, এক মিনিট, এক মিনিট, রেফারেন্সটা তুমি, আমি তোমার এই প্রশ্নের উত্তর
আপনার সেই বাগান বাড়িতে যদি হুট করে একসঙ্গে 10 জন 15 জন মানুষ ঢুকে পড়ে, আপনি কুক কিংবা বাজার সরকারকে ধরবেন না দারোয়ানকে ধরবেন?
ইলমাজ, একটা প্রধান প্রশ্ন হচ্ছে এখানে, তোমাকে বারবার বলছি যে এটার মধ্যে কিন্তু একটা গতানুগতিকতা আছে। In fact there is a link between my words, এবং তার মাঝখানে এসে তুমি যে প্রশ্নটা করলে সেটা আমি জানি, একই প্রশ্ন তো তুমি সম্রাটকে করেছো, তন্ময়দাকে করেছো। আমি বলতে চাইছি যে এই গার্ড, তুমি সেই গার্ড যদি পালিয়ে যায় কাকে ধরবে? এজেন্সিকে, যেখান থেকে তুমি গার্ড নিয়ে এসছো। সুতরাং তোমাকে যদি ইনফিল্ট্রেট করতে কেউ সাহায্য করে থাকে এবং সেই ইনফিল্ট্রেশনের সাহায্যে যদি কেউ অনুপ্রবেশ ঘটিয়ে থাকে, তার পরবর্তী সময় তুমি যদি বলো যে না না আমি হাত তুলে দিয়েছি, আমার গার্ড কাজ করেনি, তাহলে তুমি এজেন্সিকে ধরো, এজেন্সিকে দিল্লিতে বসে আছে স্বরাষ্ট্র মন্ত্রক।
একেবারে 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 আমি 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 এখানেই তো আসছি। আপনার বাড়িতে যদি তন্ময়দাও রয়েছেন, আপনারাই করুন। লিগাল নিটিগ্রিটিস প্রিয়াঙ্কা দি খুব সুন্দরভাবে করে দিলেন। চন্দন দা, you have any questions?
না, আমি পরিষ্কারভাবে একটা কথা বলি, প্রিয়াঙ্কাকে সর্বৈবভাবে সমর্থন করে এই কথাটা বলি। এর মধ্যে না একটা অদ্ভুত ম্যালাফাইডিয়াস ফ্যালাসি আছে, মানে একটা দুরভিসন্ধিমূলক একটা ভ্রান্ত ধারণা তৈরি করবার প্রচেষ্টা।
হ্যাঁ,
আমি তোমাকে পরিষ্কার বলি, অনুপ্রবেশ to be defined as infiltrator, যার বৈধতা নেই, অবৈধ, প্রবেশটাই অবৈধ। এবার প্রবেশটা অবৈধর পরে যে দেশে প্রবেশ করছেন তাদের আইন অনুসারে তারা কি ব্যবস্থা নেবেন, that is secondary. এবার তার মধ্যে সিএ থাকতে পারে, তার মধ্যে প্রভিশন 71 থাকতে পারে, 14 থাকতে পারে, 2000, অথবা তারপর এক্সটেন্ড অফ 6 ইয়ার্স হতে পারে।
হুম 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 রাইট। আর সিএ তো নতুন নয়, সিএ তো অনেক পুরনো আইন, 51 সালের আইন।
এক্স্যাক্টলি হতে পারে, সিএ তো বহু পুরনো। এক্স্যাক্টলি। এবার আমার প্রশ্নটা অন্য জায়গাতে, আমার প্রশ্নটা হচ্ছে পলিটিক্যাল গিমিক করতে গিয়ে একজন মন্ত্রী যদি নিজের ফাঁদে নিজে ট্র্যাপড হন তাহলে কিছু বলার নেই। তার কারণ এটা প্রিয়াঙ্কা হয়তো বলতে পারছেন না যেটা পলিটিক্যাল হয়ে যাবে, কিন্তু আমি পলিটিক্যাল মানুষ হয়তো বলতে পারি Shantanu Thakur has declared that he is not the citizen of India, but he has become an MP.
Then how is
Ultimately he is inducted in the national cabinet.
তাহলে
Interesting fact হচ্ছে, পুরোটাই বলছি দূরভিসন্ধিমূলক, এবং
এবার তোমাদের সেই পুরনো অভিযোগের তো শিলমোহর দিচ্ছে,
না এটা সিলমোহর দেবে বা দেবে না এর উপর ডিপেন্ড করে না, সত্য। You cannot, you খুব স্বাভাবিক, 100% ট্রু।
universal truth.
কিন্তু একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে তোমাকে, তো what is secrecy, মানে তুমি এ তো সিক্রেট ব্যাপার না, ইনফ্যাক্ট এটা একটা গোপনীয় ব্যাপার, কীভাবে administrative internal administrative of SIR কীভাবে গাইডেড হবে, কীভাবে ডিরেক্টেড হবে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে একজন কনফিডেন্সিয়াল একটা অথরিটি তার কিছু ইনফরমেশন বিরোধী দলনেতা সাংবাদিকদের বলছেন, মানে you understand, আমি তোমাকে বলতে চাইছি সাংবাদিকদের বলছেন।
আমি এখানে একবার I understand,
এখন প্রশ্নটা হচ্ছে তাতে বিএলওদের যে সমস্যা বাস্তব, আমরা বারবার বলেছি, আমরা নিজেরা মিট করেছি এই রাজ্য ইসিআইয়ের সাথে, এবং সেখানে আমাদের একটা উত্তপ্ত বাক্যালাপ হয়েছে, 16টা পয়েন্ট দিয়েছিলাম, তোমরাও এটা বিভিন্ন সময় এই কমেন্ট্রি করেছো। আমরা সেখানে দাঁড়িয়ে সরাসরি বলেছি কী কী প্রজেকশনসের আপনাদের অভাব আছে, এবং সেটা করেছিলাম 4 তারিখ November, I end it, 4 তারিখ নভেম্বর যেদিনকে শুরু হলো।
আমি হ্যাঁ।
ইনফ্যাক্ট আজকে প্রত্যেকটা পয়েন্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে, ক্ল্যারিফাইড হয়ে যাচ্ছে যে এই অথরিটি is